Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকের vlogটা এখান থেকে স্টার্ট করি। আগে কি হয় না হয় তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করবো আমি।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নেওয়ার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে আজকে
দাদানের শ্রাদ্ধ, তার কারণেই ভাবলাম অনেক লোকজন চলে আসবে, তাহলে সকাল সকাল আমি স্নানটা করেই নিই। দেখো আমি আগে কিন্তু স্নান করে নিয়েছি, তারপরে এখানে চলে এসেছি ব্রাশ করতে। আর দেখো মানুষটা চলে যেতে না যেতেই তার সমস্ত যে কাজকর্ম থাকে সেগুলোও শেষ হয়ে যায়।
আস্তে আস্তে মানুষটা যেন কোথায় মিলিয়ে গেল, তাই না? ভাবলেই অবাক লাগে যে কিভাবে মানুষ এভাবে মানে কথা বলতে বলতে চলে যায়। কেন কি আমার দাদান যেবারে মারা যায় সেবারে তো বলতে গেলে দাদান কথা বলতে বলতে মারা গেল, মানে কেউ ভাবতেই পারেনি যে দাদান মারা যাবে। সকালবেলা কন্ট্রোল করে নিয়ে এসেছে, মাঠে গিয়েছিল, মাঠ থেকে যা যা কাজ থাকে সব কিছু করেছে, এসে ঘুমিয়েছে ভাত টাত খেয়ে, তারপরেই বললো কেমন হচ্ছে কেমন হচ্ছে করেই মানুষটা কিভাবে যেন চলে গেল। আমরা তো কেউ বিশ্বাসই করতে পারিনি যে মানুষটা চলে যেতে পারে এভাবে।
তখন আগে পর্যন্ত
আমার মায়ের সঙ্গে কথা বলেছে, মানে সেই সময়টা আমার বিয়ের সময় ছিল। মা তো বলছিল যে তোমার শরীর ভালো আছে, তুমি আসতে পারবে তো? দাদান বলেছিল আমি একদম ওকে আছি, তো একটু অপেক্ষা করে আমি চলে যাব। দেখো কোথায় যেতে গিয়ে কোথায় চলে গেল। খুব মনে পড়ে দাদানের কথা, খুব মিস করি দাদানকে। আর এখন যখন দাদান বাড়িতে গিয়েছিলাম আর মানুষটাকে দেখতে পাচ্ছিলাম না, তখন প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল।
তো যাই হোক, এটা তো আমাদেরকে মেনে নিতেই হবে।
তবুও আমরা মানতে পারলেও হয়তো আমার দিদু এখনো পর্যন্ত মানতে পারে না যে মানুষটা নেই, আজ অবধিও চোখের জল ফেলে।
আসলে চল্লিশ বিয়াল্লিশটা বছর যদি একসঙ্গে সংসার করার পর মানুষটা হঠাৎ চলে যায় না,
তাহলে তো এমনই হয়, কষ্ট হয়। যদি একটু পড়ে থাকতো বা একটু কয়েকদিন নাড়াচাড়া করতো মানুষটাকে, ভুগতো মানুষটা, তাহলে হয়তো ঠিক ছিল, মানা যেত। কিন্তু হঠাৎ করে কথা বলতে বলতে চলে গেলে এরকমই হয়।
আমি বৌদিদের বাড়ির সামনে এসে বসেছিলাম আর এদেরকে দেখতে পেলাম, কি কিউট বিড়ালের বাচ্চাটা, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর আমি যেই একটুখানি ডাকলাম চলে গেল ওদিকে। এদিকে দেখো ছোটদাদানের কিন্তু শ্রাদ্ধ শুরু হয়ে গেছে। আর ওই যে আমার দুই মামা বসে ওখানে কাজ করছে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আর মানো আর মশাইও চলে এসেছে। আর আমার তো কি আনন্দ হচ্ছিল, কারণ একা একা বড্ড বোরিং লাগছিল কয়েকদিন ধরে। তো এখন দেখো এরা যখন চলে এসেছে দেখে না আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর মানোর অবস্থা দেখেছো, মানে আমরা সবাই আর কি মামাদেরকে যে জিনিস দেবো সেগুলো সব মানোকে বলেছিলাম তুমি নিয়ে আসবে দোকান থেকে, আমরা টাকা দিয়ে দেবো, সেই কারণে। আর এদিকে দেখো আমি আবার যাচ্ছি কিন্তু ওই পুচকি মাসিমণিটার কাছে, কারণ মানো এসে বললো যে যা বাবু দাদার মেয়েকে নিয়ে আয়, তো সেই কারণে। আর আমি এদিকে বৌদিকে বলছিলাম যে আমার ক্যামেরাম্যান চলে এসেছে, আর বৌদি বলছিল এই আমি নাইটি পরে আছি আমাকে যেন দেখিও না। তো আমি এখন যাচ্ছি যে বাবু দাদার মেয়েটাকে আনতে। আমি তো খুব মিস কর মানে করবো আর কি যখন বাড়ি চলে যাব। তো প্রচুর ভালো লাগে আমার, আমি তো সারাক্ষণ ওকে নিয়েই পড়েছিলাম। আর যেই দেখছি বাড়ি গিয়ে ও মানে ওর বাড়ি গিয়ে যেই দেখছি যে ঘুমোচ্ছে, সেই তো আমি চলে আসছি। আমি বলছি তাহলে তো আমি থাকবো না ঘুমালে। তো এদিকে দেখো একদম স্নান করে রেডি হয়ে গেছে। না না এখনও স্নান করেনি, মানে এইমাত্র হয়তো ঘুম থেকে উঠেছে, আমি ভুল বললাম।
এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো ওকে এখন নিয়ে নিয়েছি, এইবার যাবো হচ্ছে আমাদের বাড়িতে। তো ও দেখো, ও কিন্তু ঘুম থেকে উঠলেও জানো তো কান্নাকাটি করে না।
অন্য বাচ্চারা হয় না ঘুম থেকে উঠলেই কাঁদতে শুরু করে দেয়, কিন্তু ও যদি ওর মাকে দেখতে নাও পায়, ও যাকেই দেখতে পাবে ঘুম থেকে উঠে স্মাইল করে দেবে। আর ওই ওই স্মাইলটা দেখে না এত ভালো লাগে কি বলবো। আর এদিকে আমি ওকে হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু কে জানে হাসছিল না কেন। হয়তো তোজোকে মানে প্রথম নতুন দেখেছে বলে সেই কারণে হয়তো হাসছিল না। তারপরে তো আমি তোজোকে বললাম যে তুই একটু আগা, আমি একটা জিনিস করবো। আর দেখো আগেকার সেই মায়েরা বা ঠাকুমারা এইভাবে কোলে নিয়ে আমাদেরকে ঘুরতো না, আমি কিন্তু সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে দেখো এরা কিন্তু খেতে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার মায়ের দিদি হয় আর কি, মানে আমার আর একজন মাসিমণি। তো তারপরে আমি আর তো যাবো ফুল কিনতে। তার কারণ কি বলতো, দাদান, ছোট দাদান আর বড় মা জেঠু এদের ফটোতে আর কি মালা দেওয়ার জন্য আমি ফুল কিনতে যাচ্ছিলাম। মানে ছোট দাদানের গলায় তো মালা ছিল, কিন্তু দাদান আর জেঠু বড় মার গলায় না মালাটা ছিল না। সেই কারণে আমার একটু ভালো লাগছিল না, ওই জন্য বললাম যে না যাই গিয়ে কয়েকটা ফুল কিনে নিয়ে আসি। তারপরে তো মেসোমশাই আর কি আমাদেরকে নিয়ে গিয়েছিল, তো আমি গিয়ে একটু ফুলের মালা কিনে নিয়ে এসে আর কি দিলাম। তো বেশ ভালো লাগছিল তখন। দেখো মানুষগুলোকে তো আর কাছে পাবো না, কিন্তু যতটা তাদেরকে একটু হলেও সাজানো যায় আর কি। তো তাই মানুষগুলোকে দেখে সত্যিই খুব কষ্ট লাগছে। এখন আমি ভিডিও এডিট করছি, ভয়েস দিচ্ছি, এখনও আমার ভীষণ কষ্ট লাগছে। আর এই যে আমার মানে দাদানের মা বাবা, আমি এদের সঙ্গেও সময় কাটিয়েছি অনেকটা, তো তার জন্য না আমার বেশ আর কি ভালো লাগে। আর এদিকে দেখো আমি খাওয়ার জায়গায় চলে এসেছি, তো আমি এদিকে একটুখানি ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে ওরা খাচ্ছে বা সবাই যে খাচ্ছে সেটাই আর কি আমি শেয়ার করছিলাম। তারপরে দেখো আমি সোজা চলে এসেছি ফুলঘর বানানোর জন্য। মানে আমি কিছু বানাতে তো পারিনি, তো আমাকে একটু কাটাকুটির কাজ দিয়েছিল, ওটাই আর কি করতে আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো, কারণ এরকমভাবে তো কোনো দিন আমি করিনি, কিন্তু যা করার ওরাই করেছে, মানে মামা আর এই যে আমার মাসিমণিরা, এরাই সবাই মিলে আর কি করেছিল। তো এই কাজটাও বেশ ভালো লাগে, সবাই মিলে বসে আনন্দ করতে করতে হাসতে হাসতে করা আর কি। তো অনেক কিছুই বানিয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো না হয় আমি। তো এখন দেখো এই পুচকুটাকে দেখো, এটা হচ্ছে আমার মাসিমণির একজন মেয়ে হয়। তো ওকে কিন্তু কেউ বলেনি যে তুলসী পাতা তুলে তুলে পেথেতে রাখতে, ও নিজে নিজেই আর কি এটা করছিল। তো আমার দেখে বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমরা সবাই মিলে বসে গিয়েছিলাম, এগুলো তো পুকুরের মধ্যে ভাসাতে হয়, তো সেই কারণে। আর এগুলো যে যেমন সম্পর্কের হয় সেরকম আর কি মানে নেয় এই জিনিসগুলো। তো অনেক বেঁচে ছিল বলে আমাকে ওরা ঠেলে পাঠালো যে যা ভাসাবি তুইও। আর এই যে এগুলোই বানিয়েছিল আর কি, অল্প সময়ের মধ্যে যা করা যায়। তো এগুলোর নিয়মটা হচ্ছে কি যে পুরোহিত মন্ত্র বলবে আর আমরা সেটাকে বলবো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। Thank you for watching.